তিন চার মাস পরে এই সরকার নিজের আঙ্গুল কামড়াতে থাকবে, জিহ্বা কামড়াতে থাকবে, কোনো কিছু করতে পারবে না।
একজন হাজবেন্ড তার ওয়াইফকে নিয়েও কোথাও যেয়ে আসলে সেফ না, তাহলে আমরা কোথায় নিরাপদ?
আমার মৃত্যু হইলে আমার একজন হুজুরের দরকার, কারণ আমার জানাজাটা করার লাগিয়া। সেই হুজুরের জেলখানার ভিতরে কত কষ্ট দিতেছে।
আমার বাবাও তো হয়তো তিনি বেহেশত থেকে দেখছেন, কাজে তারও সেই অন্তত জানবে তার মানুষগুলি আর কষ্টে নেই।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে মূলত চারটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। প্রিয় দর্শক শ্রোতা, প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে চিঠি দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন, আর এই চিঠি নাকি প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। প্রিয় দর্শক, গোপন রহস্য ফাঁস করেছে বিএনপি নেতা। তার সাথে সাথে আরও তিনটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। ইজতেমার ময়দানে একজন মুরব্বী লোক আলেম ওলামাদের মুক্তির ব্যাপার নিয়ে সরাসরি সরকার প্রধানকে কি বললেন, এবং কি প্রিয় দর্শক শ্রোতা, প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি বক্তব্য সোশ্যাল মিডিয়া ভাইরাল, সেটিও আপনাদের সাথে শেয়ার করব। এবং কি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে ধর্ষণের শিকার হয়েছে একজন মা, বিষয়টি নিয়ে মুখ খুলেছেন একজন মেয়ে। মূলত চারটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হওয়া, এক এক করে ভিডিওগুলো দেখাবো। সবাইকে বলবো একটু ধৈর্য নিয়ে আজকের ভিডিওটি দেখুন। চলুন সর্বপ্রথম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সেই ঘটনাকে ইস্যু করে একজন মেয়ে কি বলতেছে, চলুন তার কাছ থেকেই শুনে আসি।
একজন হাজবেন্ড তার ওয়াইফকে নিয়েও কোথাও যেয়ে আসলে সেফ না, তাহলে আমরা কোথায় নিরাপদ? আমার নাগরিক অধিকার আমাকে ফিরিয়ে দিতে হবে। এইভাবে যদি নির্যাতন, ধর্ষণ এবং বিভিন্ন টাইপের টর্চার চলতে থাকে, তাহলে মানুষজন রাস্তাঘাটে চলবে কিভাবে? তারা তাদের এবং যারা মায়ানমার সীমান্তে আছে, আজকের পত্রিকায় প্রথম আলোতে এসেছে, বাংলাদেশিরাও তাদের ঘর ছেড়ে আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিচ্ছে, কারণ ওখানে মর্টার শেল পড়ছে, ওখানে গোলাগুলি হচ্ছে। তো আমরা মায়ানমারের যুদ্ধে আমরা পর্যন্ত সেফ না, তাহলে আমাদের বর্ডার গার্ড পুলিশের কাজটা কি? আমাদের স্বাধীনতার পরে এই বাহান্ন তিপ্পান্ন বছরে এই পর্যন্ত আমাদের সীমান্ত কি এত অরক্ষিত ছিল কখনো? আমার মনে হয় না স্বাধীনতার সময় এত অরক্ষিত ছিল। তাহলে আমরা আমাদের এই স্বাধীনতাটা দিয়ে করবোটা কি? আমরা কি তাহলে স্বাধীনতা এখন স্বাধীনতা হাতে নিয়ে বসে থাকবো? সুতরাং আমাদেরকে গলা উঁচাতে হবে, বলতে হবে যে আমার নাগরিক অধিকার আমাকে ফিরিয়ে দিতে হবে, এবং যেই সরকার এই নাগরিক অধিকার আমাকে দিতে পারবে না, সেই সরকার আমি চাই না, চাই না।
প্রিয় দর্শক শ্রোতা, শুনলেন তার কথাগুলো, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দ্বিতীয় নম্বর ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করবো। প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি বলতেছে যে ওনার বাবা হয়তো জান্নাতের মধ্যে শুয়ে থেকে বাংলাদেশের পরিস্থিতি দেখছে। কি বলতেছে চলুন শুনলে হয়তো বুঝতে পারবেন।
শুধু আমার এটাই মনে হয় যে আমার বাবাও তো হয়তো তিনি বেহেশত থেকে দেখছেন, কাজে তারও সেই অন্তত জানবে তার মানুষগুলি আর কষ্টে নেই। যুব সমাজ আমরা যুব সমাজের জন্য ট্রেনিংয়ের ব্যবস্থা করেছি, কম্পিউটার ট্রেনিং, ইনকিউবেশন সেন্টার করে দিয়েছি। সেখানে ট্রেনিং নিয়ে দেশে বিদেশে কাজ করার সুযোগ পাবে, বিভিন্ন ভাষা শিখতে পারবে এবং এখানে ছেলে মেয়ে সকলের জন্যই কাজের সুযোগ থাকবে। এটা ছেলে মেয়েরা ওই যে খালি একটা কোনো মতে একটা পাশ করেই চাকরি পিছনে ছুটবে না, নিজেরাই প্রতিষ্ঠান গড়ে তুলবে, নিজেরাই চাকরি দেবে, নিজেরাই বস হবে, নিজেদেরকে সেইভাবে তৈরি করতে হবে। ওই আত্মবিশ্বাসটা থাকতে হবে যে আমি আমার বস হব, আমিও আরও দশটাকে চাকরি দেবো। ওইভাবে আমরা কিন্তু ট্রেনিংয়ের ব্যবস্থা করে দিয়েছি, কাজে সেটা করতে হবে। আমাদের মা বোনদের জন্য গ্রামে গ্রামে ট্রেনিংয়ের ব্যবস্থা আছে, সেইভাবে আমরা কাজ করতে চাই। আর আমাদের সারা দেশটাকে নিয়ে আমাদের চিন্তা করতে হবে, যেমন বিদ্যুৎ ব্যবহারের সাশ্রয়ী হতে হবে, পানি ব্যবহারের সাশ্রয়ী হতে হবে, আর দেশের উন্নয়নের দিকে বিশেষ করে দৃষ্টি দিতে হবে। যারা নির্বাচিত চেয়ারম্যান মেম্বার আছেন তাদের কাছে আমার অনুরোধ থাকবে, আমরা অনেক প্রকল্প দিয়ে কাজ করি, সেই কাজগুলি যাতে যথাযথভাবে হয়, যেন মানুষ যেন গালি না দেয়। মানুষের একটা কাজ দেখে কিছু মানুষ অন্ততপক্ষে একটা আস্থা বিশ্বাস আনতে পারে, কারণ এই আস্থা বিশ্বাসটা সবথেকে বেশি দরকার। কাজে সেই দিকে লক্ষ্য রেখেই আপনারা স্থানীয় সরকারের যে কাজগুলি সেগুলি আপনারা করবেন, যাতে করে কাজের সুফলটা সাধারণ মানুষ পায়, কাজের মানটা যেন ঠিক থাকে, কাজগুলি যেন যথাযথভাবে করা যায়। সেইভাবে করলে পরে দেশের মানুষের কল্যাণ হবে, দেশের মানুষের উন্নতি হবে। তো আমি সেটাই বলতে চাই। আর আবার আমি বলছি যে আজকে আপনাদের এখানে কোনো রাজনীতির আলোচনা করতে আসিনি, আপনাদের দাওয়াত দিয়েছি, আপনারা এসেছেন গণভবনে বেড়ানোর জন্য আপনাদের আমি দাওয়াত দিয়েছি। কাজে সেটাই হচ্ছে সবচেয়ে বড় কথা এবং আমি খুব আনন্দিত যে আপনারা সবাই এসেছেন। আজকে যদি আমি প্রধানমন্ত্রী না হতাম তাহলে টুঙ্গিপাড়া যেয়েই থাকতে পারতাম, কারণ আমার একটাই আকাঙ্ক্ষা আছে যে আমি শেষ জীবনে টুঙ্গিপাড়ায় থাকবো, কিন্তু এই আবার দায়িত্ব নিতে হলো। কিন্তু হ্যাঁ, এখন পদ্মা সেতু হওয়াতে আমাদের সুবিধা হয়ে গেছে, গণভবন যেতে পারবো। কিন্তু তারপর আমি বলবো যে ওই জায়গায় আমার বাবা ঘুমিয়ে আছেন, দাদা দাদি ঘুমিয়ে আছেন, কাজে স্বাভাবিকভাবে আমার মনটা ওখানেই পড়ে থাকে। আজকে বাংলাদেশের মানুষের কল্যাণের জন্য কাজ করা, এটাই আমার সৌভাগ্য যে এটুকু সুযোগ পেয়েছি। অন্তত যখন এদেশের মানুষ তাদের কোনো কল্যাণ করতে পারি, মানুষের মুখে যখন হাসি ফোটে, শুধু আমার এটাই মনে হয় যে আমার বাবাও তো হয়তো তিনি বেহেশত থেকে দেখছেন, কাজে তারও সেই অন্তত জানবে তার মানুষগুলি আর কষ্টে নেই।
প্রিয় দর্শক শ্রোতা, প্রধানমন্ত্রী শেখ হাসিনার কথাগুলো আপনারা শুনলেন, আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। চারটি ভিডিওর ভিতরে দুটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আমরা সকলে জানি অনেক আলেম ওলামা কিন্তু জেলখানায় বন্দী হয়েছিল, আবার অনেকেই কারামুক্ত হয়ে এসেছে। এখনও অনেক আলেম ওলামা বন্দী আছে, তার মধ্যে একজন আল্লামা মামুনুল হক সাহেব। প্রিয় দর্শক শ্রোতা, তো ইজতেমার ময়দানে একজন বৃদ্ধ লোক অবশেষে আলেম ওলামাদের মুক্তির ব্যাপারটি নিয়ে সরকার প্রধানকে কি বললেন চলুন শুনে আসি। দাঁড়ান, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এই ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো পেতে পেজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। চলুন শুনে আসি সেই চাচার কথাগুলো।
আমার মৃত্যু হইলে আমার একজন হুজুরের দরকার, কারণ আমার জানাজাটা করার লাগিয়া। সেই হুজুরের জেলখানার ভিতরে কত কষ্ট দিতেছে, আমি বাংলাদেশ সরকারের কাছে চাই আমার হুজুরারে মুক্তি দেও, আর আমি মরলে যাতে আমার দাফন কাফন করার মতো সুযোগ করে দেও। আমি মূর্খ মানুষ, আমি বকর, তবু আমার ক্ষুদ্র জ্ঞান, আমি মূর্খ মানুষ, আমি বাংলার মানুষ, আমি মুসলমান রাষ্ট্রের মানুষ। আমার মৃত্যু হইলে আমার একজন হুজুরের দরকার, কারণ আমার জানাজাটা করার লাগিয়া। সেই হুজুরারে জেলখানার ভিতরে কত কষ্ট দিতেছে। আমি বাংলাদেশ সরকারের কাছে চাই আমার হুজুরারে মুক্তি দেও, আর আমি মরলে যাতে আমার দাফন কাফন করার মতো সুযোগ করে দেও। আর এই বিশ্বের সকলের কাছে আমার একটা রিকোয়েস্ট রইল, আল্লামা দিলওয়ার হোসেন সাইদির জন্য দোয়া চাইতেছি। আমি মূর্খ মানুষ, আমি একজন নষ্ট মানুষ আছিলাম, আমার ভিতরে তখন এলেম দোয়া দিছে, তখন আমি পাগল হয়ে গেছি গা। এ দেশে অস্ত্র দিয়া ফিতনা দিয়া জেলখানা নিয়ে মানুষ বালা মানা যেত না যদি এলেম না ঢুকায়। আর এই এলেমের জন্য আমার একটা হুজুরের দরকার। আমার কাছে খুব ভালো লাগছে, আমার কাছে খুব ভালো লাগছে। আমার শরীর সবসময় অসুস্থতাতে, কালকে এখানে আসার পর থেকে আমি খুব শান্তিতে আছি।
মোনাজাতে কি কি চাইছেন আল্লাহর কাছে?
আমি মোনাজাতের কাছে চাইছি এই বিশ্বের সকল মুসলমান ভাইদেরকে সুখ শান্তিতে রাখুক, অসুখ যন্ত্রণা যারা আছে তাদের থেকে দূর করুক আল্লাহ।
প্রিয় দর্শক, আমরা ভিডিওর লাস্ট মুহূর্তে চলে এসেছি। চাচার কথাগুলো আপনারা শুনলেন। অবশ্যই আমরাও চাই যে সমস্ত আলেম ওলামারা এখনও কারাবন্দী অবস্থায় বন্দী আছে তারা যেন মুক্ত অবস্থায় আবার যেন আমাদের মাঝে ফিরে আসে। সর্বশেষ ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব, সেটি হলো মান্না নামে একজন নেতাকর্মী মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন যে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে একটা চিঠি দিয়েছিল, সেই চিঠির ব্যাপারটি নিয়ে গোপন কিছু রহস্য ফাঁস করেছে। চলুন সর্বশেষ ভিডিওটি তার মুখ থেকেই তার কথাগুলো শুনে আসি।
তিন চার মাস পরে এই সরকার নিজের আঙ্গুল কামড়াতে থাকবে, জিহ্বা কামড়াতে থাকবে, কোনো কিছু করতে পারবে না। বাইডেন সাহেব শেখ হাসিনাকে চিঠি লিখেছেন, লিখেছেন কি আছে চিঠিতে পড়েছেন কেউ? এরা এত ধোকাবাজ, চিঠি আপনাকে দেখাইনি। চিঠিটা টেলিভিশনে দেখাও, পত্রিকায় ছাপাও, কি আছে তার মধ্যে? বাইডেন একবার বলেননি আপনি যে নতুন করে আবার প্রধানমন্ত্রী হয়েছেন তার জন্য আপনাকে অভিনন্দন জানাচ্ছি, বলেননি। আমি বলছি তো, ওই চিঠি কোনো কোনো জায়গাতে পাবেন। বাইডেন একবারও বলেন নাই আপনাদের ওখানে একটা সুষ্ঠু ভোট হওয়ার জন্য আপনাদের ধন্যবাদ। বরঞ্চ বাইডেন বলেননি, ব্লিংকেন বলেননি, ম্যাথু মিলার বলেননি, জন কার্বি বলেননি, আমাদের এখানে যে ভদ্রলোক আছেন পিটার হাস, ওনারা সবাই বলেছেন বাংলাদেশের নির্বাচন ভালো হয় নাই। কারা বলেছেন ভালো হয়েছে? ওই যে ইন্ডিয়া, চায়না, রাশিয়া, বিশেষ করে ইন্ডিয়ার চায়না তথাকথিত ভোটের পর পর ফুল নিয়ে গেছে প্রধানমন্ত্রীর সাথে দেখা করতে, ওদের কথাও লেখা পেয়েছেন যে ওরা বলেছে ভোট ভালো হয়েছে। তা না, আপনি আবার প্রধানমন্ত্রী হয়েছেন, আমাদের টাকা পয়সা আপনাদের দেশে বিনিয়োগ করা আছে, আপনার সাথে আমার সম্পর্ক তো রাখতে হবে। আমি আপনাকে ধার দিয়েছি দুইশো টাকা, এরপরে যদি আপনার সাথে আমি সম্পর্ক না রাখি তো দুইশো টাকা দিতে আপনি চলে যাবেন। অতএব আপনার সাথে আমার সম্পর্ক রাখতে হবে। আমেরিকার জন্য বলেন, রাশিয়ার জন্য বলেন, চীনের জন্য বলেন, ভারতের জন্য বলেন, সবাই এই জন্য বাংলাদেশ সরকারের সাথে সম্পর্ক রেখেছে। এই সরকার এইটাই মানুষকে বলবার চেষ্টা করছে। মনে আছে আপনাদের একটা সেলফি তোলা নিয়ে কি করেছিল?
বাইডেনের সাথে সেলফি তুলেছে। বাবা রে, কত বড় মানুষ বাইডেন, তাকে উনি সেলফি তুলতে বলেছেন। এখন আমরা সবাই খবর নিয়ে দেখলাম, একজন মানুষ কোনোভাবে যদি প্রেসিডেন্ট বাইডেনের কাছে যেতে পারে এবং বলে আপনার সাথে আমি একটা সেলফি তুলতে চাই, আমার খুব শখ, বাইডেন বলে তোমার ফোনটা দাও, আমি তুলে দিচ্ছি, উনি তার সাথে মিলে ছবি তোলেন। এইটা পত্র পত্রিকায় ছাপা হয়েছে। আর উনি আমার দেশের প্রধানমন্ত্রী, নিজের মান সম্মান সম্পর্কে তার কতখানি জ্ঞান বুঝি না, কিরকম করে কার্পেট থেকে লাফ দিয়ে সামনে গিয়ে ছবি তোলবার চেষ্টা করে, আমাদের দেশের মাথা কাটা যায়। এই সরকার যতদিন আছে না ততদিন পর্যন্ত আমাদের কোনো কল্যাণ নাই। খুব বলে চীন আছে আমাদের সাথে, রাশিয়া আছে আমাদের সাথে, ভারত আছে আমাদের সাথে, তো আপনাদের এখন যে এত বেশি ডলারের ক্রাইসিস, রিজার্ভ নাই, আপনাদেরকে তোরা দেয় না। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এসেছিলেন সাত বছর আগে, কারো মনে থাকতে পারে, উনি এসে বলেছিলেন আমি বিশ বিলিয়ন আপনাদেরকে দেব। সাত বছর পরে খোঁজ নিয়ে দেখেন ওরা দিয়েছে মাত্র চার বিলিয়ন। আর টাকা দিচ্ছে না কেন? দিচ্ছে না কেন? আরে ভাই, গরিব মানুষ, আপনি যে ফেরত দিতে পারবেন তার গ্যারান্টি নাই, দেবে কেন? বরঞ্চ তারা আপনার কাছে টাকা ফেরত চাচ্ছে, বলছে টাকা তুমি দিতে পারো কিনা, আমার একটু ডলারের দরকার, তাড়াতাড়ি টাকা দাও। চীনের রিজার্ভ কত? তিন ট্রিলিয়ন ডলার। ট্রিলিয়ন বোঝেন? এক হাজার বিলিয়নে এক ট্রিলিয়ন। কেউ কেউ বলে চীন কম কম করে বলে, আসলে ছয় ট্রিলিয়ন ডলার ওদের রিজার্ভ। এতগুলো ডলার থাকবার পরেও তারা বাংলাদেশকে এখন বলছে টাকা দিয়ে দাও, তো কিসের দোস্তি? কেউ নাই সরকারের পেছনে। আমি এই জন্যই মাঝে মাঝে বলি, তিন চার মাস পরে এই সরকার নিজের আঙ্গুল কামড়াতে থাকবে, জিহ্বা কামড়াতে থাকবে, কোনো কিছু করতে পারবে না। এই কারণেই এখন থেকেই আমাদের, এটা কি মাস একুশ, একুশ মানে মাথা নত না করা। আমি শুধু ঘোষণা করতে।
এই ছিল প্রিয় দর্শক শ্রোতা আজকের ভিডিও। মূলত চারটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম। এক এক করে চারটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখেছেন এবং তাদের কথাগুলো শুনেছেন। আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। পারলে ভিডিওটি শেয়ার করে সবারই দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের চ্যানেল এখনও যারা সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।